দেখুন, বিগত দুদিন আগে বিজেপির পুরুলিয়া লোকসভা কেন্দ্রের প্রার্থী জ্যোতির্ময় মাহাতো সিং মাহাতো তিনি পুরুলিয়া শহরে এবং আদ্রাতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশপুত্তলিকা দাহ করেছিলেন এবং এটা একটা অত্যন্ত লজ্জা লজ্জাজনক ঘটনা এবং এই ঘটনার তীব্র আমরা নিন্দা জানিয়েছি, কারণ এটা আমাদের বাংলার সংস্কৃতি না, বাংলার কালচার এটা না। আজকে বিজেপি এই ধরনের সংস্কৃতি এখানে চালু করতে চাইছে এবং তার সাথে সাথে একটা নির্বাচনের প্রাককালে তারা হিংসা ছড়ানোর চেষ্টা করছে, কারণ এই ধরনের ঘটনা করে তারা এলাকায় এলাকায় একটা হিংসা ছড়ানোর একটা পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে। সেই জায়গা থেকে পুরো বিষয়টা আমরা নির্বাচন কমিশনে জানিয়েছি এবং একজন মুখ্যমন্ত্রী তার কুশপুত্তলিকা কীভাবে দাহ করা যায় এই পুরো বিষয়টা নির্বাচন কমিশনের দেখা দরকার। তাই এই বিষয়টা নিয়ে আমরা নির্বাচন কমিশনের কাছে হস্তক্ষেপ চেয়েছি।
কোনো কিসে আপনি কমপ্লেনটা করেছেন?
এটা আমরা লিখিতভাবে জানিয়েছি, ডিএমকে লিখিতভাবে জানানো হয়েছে।
দেখুন, দাহ করা হয়েছে এটা তো একদম পুরো সত্যি, এটা তো ওরা কি আমরাই তো করেছি, কিন্তু আসল উদ্দেশ্যটা কি সেটা আগে আগে পরিষ্কার হোক। আপনারা জানেন, মহামান্য সুপ্রিম কোর্টের কাছে প্রথমবার চোরেরা চোর স্বীকার করেছে, তারা চোর, আর চোরকে চোর বলেছে। চোরকে চোর বলাটা যদি অপরাধ হয় তো এরকম অপরাধ বারবার করব। আমরা অন্য কিচ্ছু করিনি। সুপ্রিম কোর্ট চোর বলেছে, হাইকোর্ট চোর বলেছে, রাজ্যের জনগণ চোর বলছে, আমরাও চোর বলেছি, আর এটাই করেছি। চোরকে কি করব? তাকে কি আমরা কি ইয়ে কি আগরবাতি মানে ধূপবাতি দেখাবো নাকি? চোরকে তো চোর বলেছি, আর চোর বলার জন্য যেটা করা সেটা করেছি।